জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইউনুসকে জুতা মারার কর্মসূচি।
তুলে নেব আমরা।
Yeah, you go, no problem. <laughs> Joy Bangla, Joy Bangabandhu. Everyone please like the share. আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে ইউনুসকে জুতা মারা হচ্ছে। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। Yeah, free Bangladesh. <laughs> Joy Bangla, Joy Bangabandhu. Everyone please like this share. দেখেন ব্রিটিশ পার্লামেন্টের সামনে অলরেডি হাজার হাজার নেতা কর্মীরা উপস্থিত হয়ে গেছেন।
জনতার প্রতিরোধ গড়ে উঠেছে।
একটু পরেই শুরু হবে ইউনুস নিধন কর্মসূচি। আজকে ইউনুস কোথা দিয়ে পালাবে? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখেন Chhatra League, Jubo League, Awami League, human rights সমূহ আস্তে আস্তে চলে আসতেছেন ব্রিটিশ পার্লামেন্টের সামনে। কে দেখেন ইউনুসের ছবি ডাস্টবিন বানিয়ে আনা হয়েছে। একটু পরেই শুরু হবে ইউনুস নিধন কর্মসূচি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেব। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আমারে ফোন দিছে, আমি লাইভে।
আমি ওগুলি লাইভ ঘুরে।
রাজপথে থাউন লাগে লিডার।
ইউনুসকে প্রতিহত করতে আজকে সবাই উপস্থিত। ভাই, একটা ধরেন, একটা ধরেন, একটু দেখি আমরা। ইউনুসকে প্রতিহত করতে আজ আমরা সবাই উপস্থিত হয়েছেন। জয় বাংলা। ধরুন।
আমি
আমরা আজকে সবাই
কিতা খবর? আইছো নি? তোমার আইফোন না নি? অ্যান্ড্রয়েড।
ওই ব্যানারটা সহ, হ্যাঁ, 5x দিয়া তুলে।
সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য। আমি লাইভও আছি। হয়, হয়। আস্তে আস্তে। আমি অপোজিট সাইডে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি, সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য।
ইয়া আল্লাহ,
I don't know. British পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের আজকে ইউনুস নিধন দ্বিতীয় দিনের মতো কর্মসূচি শুরু। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ। আমি অপোজিট। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ব্রিটিশ পার্লামেন্টের সামনে আজকে দ্বিতীয় দিনের কর্মসূচি শুরু।
অবৈধ অবিসংবাদনী অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে আজকে দ্বিতীয় দিনের মতো ব্রিটিশ পার্লামেন্টের সামনে বিক্ষোভ কর্মসূচি শুরু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখেন মানুষ লাইন ধরে ধরে স্লোগান দিয়ে আসতেছে, আজকে ইউনূস কোথায় পালাবে। হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীরা কিন্তু অলরেডি উপস্থিত হয়ে গেছেন দ্বিতীয় দিনের মতো কর্মসূচিতে। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আজকের এই কর্মসূচিতে যুক্তরাজ্য সাধারণ প্রবাসী বৃন্দ সবাই কিন্তু এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আরো যুক্তরাজ্য ছাত্রলীগ, মানবাধিকার সংগঠনগুলো ধীরে ধীরে ব্রিটিশ পার্লামেন্টের সামনে সবাই উপস্থিত হচ্ছেন। এখানে একটু আগে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে অবৈধ ইউনূসকে বাংলাদেশের প্রবাসীরা জুতা নিক্ষেপ করেছে। এইটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। দ্বিতীয় দিনের মতো ইউনূস নিধন কর্মসূচি অবৈধ ইউনূসের বিরুদ্ধে কর্মসূচি শুরু। এই দেখেন আপনারা, যুক্তরাজ্য ছাত্রলীগের পক্ষ থেকে আরেকটি মিছিল এসে ব্রিটিশ পার্লামেন্টের সামনে উপস্থিত হচ্ছে আওয়ামী লীগের সাথে। গতকালকে আপনারা জানেন অবৈধ ইউনূস সরকার the Dorchester হোটেলের পিছন দিয়ে কিন্তু ঢুকেছিল। The Dorchester হোটেলের ঠিক সামনেই কিন্তু আওয়ামী লীগ অবস্থান নিয়েছিল, যার কারণে অবৈধ ইউনূস সরকার পিছন দিক দিয়ে হোটেলে প্রবেশ করেন। তেমনইভাবে আজকে এই অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে কর্মসূচি নিয়ে প্রবাসী বাঙালিরা সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশ পার্লামেন্টের সামনে উপস্থিত হয়েছেন। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশের পতাকা হাতে নিয়ে অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে দ্বিতীয় দিনের মতো আজকের কর্মসূচি। হাজার হাজার প্রবাসী বাঙালিরা কিন্তু আজকে অলরেডি উপস্থিত হয়ে গেছেন। আরো মিছিল দিয়ে প্রবাসীরা কিন্তু উপস্থিত হচ্ছেন আজকের এই মানববন্ধনে। লাইভটি স্পষ্টভাবে দেখাতে পারছি না, কারণ ওইখানে দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই, যেহেতু আন্দোলনের সমাগমের পাশেই কিন্তু রোড আছে, যার কারণে ওইখানে অ্যাকচুয়ালি দাঁড়ানো যাচ্ছে না, স্পষ্টভাবে দেখানো যাচ্ছে না।
আমি আছি, আমিও যাইতাম না, আমার
ওই হই রই রই ইউনুসরা গেল কো, এই স্লোগানে যুক্তরাজ্য সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ। আছেন। দেখি ভাই একটু
স্লোগানে মুখরিত হচ্ছে। যিনি স্লোগান দিচ্ছেন উনি হচ্ছেন যুক্তরাজ্য যুবলীগের সম্মানিত সাধারণ সম্পাদক।
সবাই লাইভটি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এখানে উপস্থিত আছেন যুক্তরাজ্য যুবলীগের সাধারণ সম্পাদক সহ আরো অনেকে।
সবাই স্লোগান দিচ্ছেন। অপোজিটে দেখেন হাজার হাজার কর্মীরাও কিন্তু এখানে উপস্থিত আছেন। ইয়েস ইয়েস, এ দেখেন গাড়ির মধ্যে বুয়া বুয়া। অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ কর্মসূচি। এইখানে দেখেন প্রশাসনের লোকেরাও কিন্তু উপস্থিত আছেন এইখানে সবাই। ভাই, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ। সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছে। অবৈধ ইউনূসের বিরুদ্ধে আজকে দ্বিতীয় দিনের মতো কর্মসূচি আরম্ভ।